আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশ স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো আশি সালে, উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো একাত্তর সালে। ভারত স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো ত্রিশ সালে, উনিশশো বত্রিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো সত্তর সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে। পাকিস্তান স্বাধীনতা লাভ করে কত সালে? আঠারোশো বিশ সালে, উনিশশো বত্রিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে। সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে। যুক্তরাষ্ট্র স্বাধীনতা লাভ করে কত সালে? সতেরোশো সালে, সতেরোশো ছিয়াত্তর সালে, সতেরোশো সত্তর সালে, সতেরোশো আশি সালে। সঠিক উত্তরটি হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সালে। ব্রিটেন স্বাধীনতা লাভ করে কত সালে? এক হাজার পঁয়ষট্টি সালে, এক হাজার ছেষট্টি সালে, সতেরোশো সত্তর সালে, উনিশশো সালে। সঠিক উত্তর হচ্ছে এক হাজার ছেষট্টি সালে। চীন স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে, উনিশশো বায়ান্ন সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো বিরানব্বই সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে। ফ্রান্স স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে, উনিশশো বায়ান্ন সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো উননব্বই সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো উননব্বই সালে। আফগানিস্তান স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো উনিশ সালে, আঠারোশো পঞ্চাশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো আশি সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনিশ সালে। তুরস্ক স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো তেইশ সালে, উনিশশো সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো পঁচানব্বই সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো তেইশ সালে। অস্ট্রেলিয়া স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো সালে, উনিশশো এক সালে, উনিশশো তেইশ সালে, উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো এক সালে। কানাডা স্বাধীনতা লাভ করে কত সালে? আঠারোশো সালে, আঠারোশো সাতষট্টি সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে।
সঠিক উত্তরটি হচ্ছে আঠারোশো সাতষট্টি সালে। জাপান স্বাধীনতা লাভ করে কত সালে? আঠারোশো আটষট্টি সালে, আঠারোশো সাতষট্টি সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তর হচ্ছে আঠারোশো আটষট্টি সালে। ইতালি স্বাধীনতা লাভ করে কত সালে? আঠারোশো একষট্টি সালে, আঠারোশো সাতষট্টি সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তর হচ্ছে আঠারোশো একষট্টি সালে। বেলজিয়াম স্বাধীনতা লাভ করে কত সালে? সতেরোশো সালে, সতেরোশো পঁচাশি সালে, আঠারোশো তিন সালে, আঠারোশো তিরিশ সালে। সঠিক উত্তর হচ্ছে আঠারোশো তিরিশ সালে। স্পেন স্বাধীনতা লাভ করে কত সালে? চোদ্দোশো সালে, চোদ্দোশো এক সালে, পনেরোশো পঞ্চাশ সালে, চোদ্দোশো বিরানব্বই সালে। সঠিক উত্তর হচ্ছে চোদ্দোশো বিরানব্বই সালে। ব্রাজিল স্বাধীনতা লাভ করে কত সালে? আঠারোশো সালে, আঠারোশো বাইশ সালে, উনিশশো সালে, উনিশশো একাত্তর সালে। সঠিক উত্তরটি হচ্ছে আঠারোশো বাইশ সালে। দক্ষিণ আফ্রিকা স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো চুরানব্বই সালে, উনিশশো তিরিশ সালে, উনিশশো একাত্তর সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো চুরানব্বই সালে। মেক্সিকো স্বাধীনতা লাভ করে কত সালে? আঠারোশো সালে, আঠারোশো একুশ সালে, উনিশশো তিরিশ সালে, উনিশশো একাত্তর সালে। সঠিক উত্তর হচ্ছে আঠারোশো একুশ সালে। মিশর স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো বায়ান্ন সালে, উনিশশো চুরানব্বই সালে, উনিশশো তিরিশ সালে, উনিশশো একাত্তর সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো বায়ান্ন সালে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নেক্সট পর্ব দেখতে। ধন্যবাদ সবাইকে।